একটু আলিপুরদুয়ারের দিকে নজর রাখি। পুলিশের লাঠি পুলিশের গায়ে পড়বে, আলিপুরদুয়ারে এই নিদান বিজেপি সাংসদের। দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা তার মন্তব্যে নতুন করে বিতর্ক। কি বলেছেন তিনি শুনুন।
आज पुलिस का राज है, पुलिस का डंडा चलता है सीधे साधे भोले भाले जनता के ऊपर, और पुलिस का डंडा पुलिस के ऊपर ही चलेगा। तभी उसको कहते हैं हम जनता का राज।
দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা তার এই মন্তব্য সামনে আসার পরে স্বাভাবিকভাবে বিতর্ক শুরু হয়েছে, আর সাফাইও তিনি দিয়েছেন। সাফাইয়ে কি বললেন রাজু বিস্তা শুনুন।
পুলিশকে আপনি রীতিমতো দেখলাম যে হুমকি দিলেন।
आपने कहा जब पुलिस नहीं, सुनो, ऐसा है कि मैंने देखा है, मैं तो जगहों में कई बार देखा हूँ, या पुलिस ऐसा व्यवहार करती है चुने हुए विधायक से, सांसद से, ऐसा लगता है जैसे पुलिस नहीं, वो तो यमराज हो गया। लेकिन ऐसे यमराजों से भारतीय जनता पार्टी के नेता नहीं।
দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা তার বক্তব্য আমরা শুনছিলাম, তার হুঁশিয়ারি এবং তার সাফাই এই দুই সামনে আসার পরও তৃণমূলের তরফ থেকে কিন্তু কোনোভাবেই এই বিষয়ে মন্তব্য করা বন্ধ করা হচ্ছে না। কি বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুনুন।
আসলে জনসমর্থন হারিয়ে গেছে এবং যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিজেপি সেটা যখন বারবার ধাক্কা খাচ্ছে, যেমন এই এসআইআর এর ব্যাপারে নানা পরিকল্পনা ওদের ছিল, সেগুলো যখন ধাক্কা খাচ্ছে এবং গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পরে ওদের আরো সমস্যা বেড়েছে, ওরা বুঝতে পারছে যে যে পরিকল্পনা ছিল সেটা বাস্তবায়িত হচ্ছে না, তখন এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করছে। এবং এই যে পুলিশের ভেতরে গোলমাল লাগিয়ে দেওয়ার কথা, অর্থাৎ পুলিশের লাঠি পুলিশের পিঠে পড়বে, এই ধরনের কথা বলে পুলিশের মধ্যে বিভাজন তৈরি করবার যে প্রচেষ্টা, তার জন্য ওর বিরুদ্ধে মামলা করে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
আমি এই ব্যাপারটা জানি না উনি কেন কি কারণে বলেছেন। হ্যাঁ, এটা দল বুঝবে, দল সিদ্ধান্ত নেবে।
তৃণমূলের বক্তব্য আমরা শুনলাম, পুলিশের লাঠি পুলিশের গায়ে পড়বে এমন নিদান দিয়েছেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা। তার এই বক্তব্য সামনে আসার পর কলকাতা পুলিশের প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শুনুন।
এই যে পুলিশের গায়ে হাত দেওয়া, পুলিশের কে লাঠি মারা, সেই লাঠি মারা, এগুলো যদি কোনো নেতারা বলে, অটোমেটিক্যালি তার ফলোয়ার্সরা যারা আছে তারা ওটাই তো করবে। আমরা বলি সবসময় যে আইনের শাসনের মধ্যে রাখতে হবে। পুলিশ যদি কোনো ভুল করে পুলিশের এগেনস্টেও ব্যবস্থা নেওয়া যাবে, তার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং হবে, তার এগেনস্টে এনকোয়ারি হবে এবং সাসপেনশন হবে, সবকিছু হতে পারে। কিন্তু ডাইরেক্টলি পুলিশকে মারো, লাঠি দিয়ে পুলিশের গাড়ি পড়বে, এটা একজন এমপির পক্ষে বলা ঠিক হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.